আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার নতুন একটি এল শেপ সোফার ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনার ভিডিও স্ক্রিনে এল শেপ সোফার সাথে হচ্ছে আপনারা একটা সেন্টার টেবিল এবং চারটে টুল সহকারে দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে শুধু সোফাটাও সংগ্রহ করতে পারবেন অথবা সম্পূর্ণ সেট হিসেবে সেন্টার টেবিল টুল সহকারে নিতে পারবেন, যেটা প্যাকেজের প্যাকেজ হিসাবে থাকবে। একটা ডিসকাউন্ট প্রাইসের মধ্যে সম্পূর্ণ সেট আপনারা সংগ্রহ করতে পারবেন। ফেব্রিক্সটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, সাইড হচ্ছে আর্টিফিশিয়াল লেদার হোয়াইট কালারের মধ্যে। যদি কারো এই এল শেপ সোফাটি পছন্দ হয়ে থাকে, যে রেডি স্টক থেকে এই মডেলটি সংগ্রহ করতে যাচ্ছি, তো অবশ্যই আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। সাথে সাথে নাম, ঠিকানা, অ্যাড্রেসটা দিবেন, যাতে আমরাও আপনাদের সাথে যোগাযোগ করতে পারি। আর আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং ক ছাপ্পান্ন হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।